আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম আপনার?
আমার নাম খাদেজা।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট।
কি নাম? খাদিজা।
খাদেজা খাদেজা।
আচ্ছা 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 আচ্ছা। আপুর কি বিয়ে হয়েছিল?
জি না, আমার বিয়ে শাদী হয়নি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
প্রতিবেদনে আসছি, মনের মতন মনের মনের বুঝিলে একজন মানুষ পাই, পাশে থাকতে পারে, দায়িত্ব নিতে পারে, দেখশন করতে পারে, খেয়াল টেয়াল করতে পারে, এই জন্য প্রতিবেদনে আসছি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বলছি, চাইলে আমার আমার মতো আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। এই জন্য আপনাদেরকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সে নাম্বার আপনারা ফোন দিলেই আপুর সাথে কথা বলা সম্ভব। আপু শুনতে চাই, পড়াশোনা আছে?
জি, আমার পড়াশোনা বেশি নাই, ফাইভ পর্যন্ত পড়ালেখা আছে।
আচ্ছা, আপু শুনতে চাই কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন?
যে মানে বয়স বেশি হোক আর কম হোক, আমি একটু সমস্যা আছি, যাতে আমি বাসা ভাড়া থাকি। আমার ফ্যামিলিতে আমার নানু আছে আর আমার ছোট একটা বোন আছে। আমার তিন মাসের রুম ভাড়া আটক হয়ে গেছে, যে আমার দিয়ে সহযোগিতা করতে পারবে, পাশে থাকতে পারবে, সে আমার মনের মতন মনের মানুষ হইতে পারবে।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপুর মুখের কথাগুলো। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং তার সাথে কথা বলার মাধ্যমে তার তথ্য যাচাই বাছাই করতে পারবেন, বা আরো কিছু যদি জানার প্রয়োজন হয় আপনাদের, তাহলে তার মুখ থেকেই আপনারা শুনে নিতে পারবেন। আপু শুনতে চাই, আর কিছু বলার আছে?
না, আর কিছু বলার নাই।
ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।